এতই যখন খালা খালা খালা, তাই খালা হলে থাকতে পারলি না, বিয়ে কেন করলি? বোর তো কোনো দরকার ছিল না। হ্যাঁ,
মানুষের বাড়ির বউরা কাজ করতে চায় না, আর তুই সাইডে সাইডে কাজ করতে চাস।
তাহলে আমার কি সাজায় দেওয়ার জন্য আনছেন? হ্যাঁ,
হ্যাঁ, তোমার আমি সাজায় রাখবো, অফিস থেকে আমি আসবো, আমার খালা আমার সমস্ত কাজ করবে, আমি খাওয়া দাওয়া করবো, ঘরে দেয়া ঘুমানোর আগে আমি এমন করে দেখবো, দেখে আমি ঘুমাই যাবো। হয়েছে? জুতা লাগবো খালা।
তুই কবে বড় হবি? আর বিয়া শাদী করে লিস তখন খালা খালা।
জুতোটা পর্যন্ত বলার খালার না দেওয়ার লাগে, মনটা চায় জুতো দিয়ে ওরে দিলে দিয়ে দিই।
তুমি খাইবা দাইবা ঘুমাইবা, তোমার কি আমি কোনো কাজ কাম করতে দেই?
আপনার কথা শুনে না আমার মাথা পুরো গরম আছে, বুঝতে পারছেন? আপনার ছেলের সমস্ত কাজ আমি করবো, আপনি কেন করেন?
ও এই কথা। ও যখন ছোট তখন তোর মা মারা গেছে, তখন থেকে ওর সমস্ত কাজ কাম আমি করছি, ওর কুলে পেটে করে আমি মানুষ করছি। এই কারণে ও আমার সাথে কিচ্ছু বুঝে না বৌমা। দেখো না।
খালা
কিরে নাস্তা করছস?
না,
আয় নাস্তা দেই।
চলো।
দেখছো কি আদেক্ষেতা দেখায়। আমি ঘরের বউ, আমার কাছে নাস্তা চেব না, খালা নাস্তা দাও। সাত সকাল শয়তানের বাচ্চা, মেজাজটাই গরম হয়েছে,
খালা
কি হইছে?
আমার ব্লেজারটা দাও তো।
নে।
যাও।
বদমাইশের বাচ্চা। দেখে গেছে আমি রুমে বসে রয়েছি, আমার কাছে ব্লেজারটা চেবো না, খালা হইতে গেলে খালা, বইতে গেলে খালা, খালার ছাড়া কিছু বোঝে না। বিয়া করছিল কি লিগা? খালারে থাকতে পারলি না, অসভ্য।
খালা,
কি হইছে?
খালা, ও খালা, এদিকে আসো।
কি হইছে? কি রে বাবা,
আমার অফিসের ব্যাগটা দিলা না?
আমার তো মনে হয় তুই আগে করবি না,
অফিসের ব্যাগটা দাও।
একটা একটা করে আগে করবো না।
এই সমস্ত কাজ দেখলে কার না মাথা গরম হয়। ব্যাগটা পর্যন্ত বলে খালার দিতে হইবো। আমি কি ঠাড়া পড়ে মরে গেছিলাম? শয়তানের জাত শয়তান।
নে বাবা।
ঠিক আছে, যাও তুমি। খালা এদিকে আও তো।
কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা?
খালা একটু মনে নেই, জুতা জুতা লাগবো খালা।
তুই কবে বড় হবি? আর বিয়া শাদী করে লিস তখন খালা খালা।
জুতোটা পর্যন্ত বলে খালার না দেওয়ার লাগে, মনটা চায় জুতো দিয়ে ওরে দিলে দিয়ে দিই।
নে বাবা।
ঠিক আছে যাও, ওইসে সব পাইছি, যাও।
খালা, খালা,
কি বাবা,
বাজার তো নাই বলছিলা, টাকা রাখো। এখানে 1000, 2000, 3000, 4000, 5000 টাকা আছে না, যা যা ভাল লাগে বাজার করে নিও।
আমি তো মনে হচ্ছে এটা আমরা ভুললা যাবি গা।
ওই তুমি না ওষুধ আনতে চাইছিলা, তোমার ওষুধের টাকা নেই, কেন 2000।
অহনি তোর তো মন চাইতেছে শয়তানের বাচ্চা, কি লিগা আমার বিয়েটা করছিল, সব যখন খালার কাছে।
কি
কিছু না,
সমস্যা কি?
এমনি ওই যে নাস্তা করতে যেতেছিলাম।
খালারে বললেই তো হয়, খালাই নাস্তা দিবে,
খালা খাওয়াই দিবে।
খাওয়াই তো দিবেই।
আমার তো হাত নেই, আমি লুলা।
লুলাই তুমি লুলা না?
কে লুলা আর কে বালা এটা সবাই দেখতেছে।
ঠিক আছে খালা, ঠিক আছে।
যা।
আগে দেখেন গিয়া, সমস্যা কি আপনার?
কি হয়েছে বৌমা,
কি সে বুঝেন না?
তোমার শরীর ভালো না
আপনারে বোঝানোর মতো ক্ষমতা না আল্লাহ আমারে দেয়নি।
কেন বৌমা?
আমি কি হই?
তুমি আমার ছেলের বউ,
ছেলের বউ। ছেলের বউর বাড়ির কাজ কি?
তুমি খাইবা দাইবা ঘুমাইবা, তোমার কি আমি কোনো কাজ কাম করতে দেই?
আপনার কথা শুনে না আমার মাথা পুরো গরম আছে, বুঝতে পারছেন? আপনার ছেলের সমস্ত কাজ আমি করবো, আপনি কেন করেন?
ও এই কথা, ও যখন ছোট তখন তোর মা মারা গেছে, তখন থেকে ওর সমস্ত কাজ কাম আমি করছি, ওর কুলে পেটে করে আমি মানুষ করছি। এই কারণে ও আমার ছাড়া কিচ্ছু বুঝে না বৌমা। দেখো না, এই কিছুদিন আগে ও সমস্ত কাজ আমি করে দিছি। ও বাথরুমে গেছে পানি খরচ করে নাই, আমি যা বাথরুম পানি ঢেলে দিয়েছি। তারপর লুঙ্গিটা ঠিক মতো পড়তে পারে আমি পরায় দিছি।
তাহলে বিয়ে করেছিলেন কেন? ঘরে রেখে দিতেন আপনার সাথে, বিয়ের তো কোনো প্রয়োজন ছিল না। হ্যাঁ,
অভ্যাসটা রয়ে গেছে না, একটা আস্তে আস্তে পরিবর্তন হবে বৌমা।
কি পরিবর্তন হইব? আমি তো কোনো পরিবর্তন দেখতেছি না। আমার বিয়ে হয়ে গেছে আজকে 6 মাসের উপরে, কই আমার তো কিছু লেগে ডাক দেন না। খালা খাওয়ায় দেন, খালা পিন্দা দেন, খালা ব্যাগ দেন, খালা জুতা দেন, সব কিছু আপনার বাজারের টাকাটা শুধু আপনারা তো দেন। আমার কি মন চায় না আমার হাজবেন্ড আমার একটা জিনিসের জন্য ডাক দিব, আমি দৌড়ায় গিয়ে দিব? আপনি কেন দেন? আপনার ছেলে যখন আপনার ডাক দেয় আপনি তো বলতে পারেন না এখন তোর বিয়ে দিছি না, তোর বউর কাছে সব চা কি, তখন আপনার মুখে কি হয়? তালা দিয়ে রাখেন। আপনি কেন দৌড়া দৌড়া সব দিতে যান? এরপর থেকে কিছু চাইলে আপনি দিবেন না, সব বলবেন আমার কাছ থেকে নিতে। মনে থাকবো?
তাই তুমি এত রাগ করছো?
রাগ করবো না কি করবো? এই জায়গায় রাগ করার মতো তো কথা। এবারে দায়িত্ব কার? আমার। আমি এই বাসায় বউ আসছি না, আপনার কাজ কি? আপনার তো কোনো কাজ করার দরকার নেই, আপনি খাইবেন দেবেন ঘুমাইবেন, এছাড়া কোনো কাজ আছে?
আজকের পর থেকে আপনার ছেলে যদি আপনার কোনো হুকুম দেয়, আপনি ওই হুকুম পালন করবেন না। আপনার বয়স হয়েছে, আপনার এখন রেস্টের প্রয়োজন আছে, বুঝতে পারছেন? খাইবেন, দেবেন, ঘুমাবেন আর নামাজ পড়বেন, মনে থাকবো?
বৌমা অনেক দিনের পুরানো অভ্যাস তো, এটা শুধরে তো সময় লাগবে, বুঝো না?
আমি এত কিছু বুঝি না, আমি যেটা বলছি ওইটাই করবেন, নাহলে কিন্তু আমি আমার বাপের বাসায় চলে যাবো।
বৌমা সামান্য একটু কাজের জন্য তুমি তোমার বাপের বাড়ি চলে যাবে, একটু কথা।
আমি এত কিছু বুঝি না, আমি যেটা বলছি ওইটা যদি হয় তাহলে আমি আপনাদের বাসায় থাকবো, আর না হলে আমি আমার বাপের বাসায় চলে যাই বলে দিলাম। মাথায় যে থাকে আপনার।
শুধু এই কাজটার জন্য থাক, ছেলে আজকে আসলে বল মরে বুঝায়।
দাও ব্যাগ।
তুমি দরজা খুলছো কেন?
কে খুলবে?
খালা খুলবে দরজা, তুমি দরজা খুলবা কেন? আবার ব্যাগ টান দাও। তোমার কি কাজ করতে বলছি? তুমি খাবা দাবা ঘুমাবা, এটা তোমার কাজ, আর কোনো কাজ নেই। তোমার বলছি কখনো এক গ্লাস পানি ঢাইলা খাইতে? তোমার বলছি এই কাপড়টা এখানে পড়ে রয়েছে এটা নিয়ে গোছাও বলছি কোনোদিন? বলি নাই। খালা, এই খালা, খালা কই?
ঘরেই আছে।
খালা,
না যাম না আজকে, ওর বই যাক, ওর বড় তো মন চার কাজ কাম করার। প্রতিদিন আমি যে বউর মন খারাপ হয়ে যায়, আস্তে আস্তে বই কাজ করুক, ওর মন বয়ে যাব।
এই খালা,
এত খালা খালা করো কেন? আমি যে এখানে দাঁড়াইছি আমার কি মানুষ মনে হয় না তোমার? না চোখে লাগে না কোনটা?
যাও তো চোখের সামনে থেকে যাও।
কেন আমি যাব? তোমার সমস্ত কাজ আমি করবো, দাও একদম। তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
বাড়াবাড়ি তুমি করতেছো।
তুমি করতেছো, আমি আসছি পর তো তোমার বাড়াবাড়িগুলো আমি সহ্য করতেছি।
খালা
এদিকে বসো, ব্যাগ দাও।
ব্যাগ সারো,
তোমার ছাড়তে বলছি, ছাড়ো।
তুমি ব্যাগ সারো।
খালা এখানে আসবে না।
খালা আসবে, অবশ্যই আসবে।
আসবে না, আমি না বলছি আসবে না।
খালা আমি দিব, আমার খালার ব্যাগ দিব।
এত যখন খালা খালা খালা, তাই খালা হলে থাকতে পারলি না, বিয়ে কেন করলি? বোর তো কোনো দরকার ছিল না। হ্যাঁ,
মানুষের বাড়ির বউরা কাজ করতে চায় না, আর তো সাইডে সাইডে কাজ করতে চাচ্ছে।
তাহলে আমার কি সাজা দেওয়ার জন্য আনছেন? হ্যাঁ,
হ্যাঁ, তোমার আমি সাজায় রাখবো, অফিস থেকে আমি আসবো, আমার খালা আমার সমস্ত কাজ করবে, আমি খাওয়া দাওয়া করবো, ঘরে দেয়া ঘুমানোর আগে আমি এমন করে দেখবো, দেখে আমি ঘুমাই যাবো। হয়েছে?
ওইটা বলদদের কাজ। আসলে তুই একটা বলদ, আগে জানো না তোর বিয়ে করতাম না।
হ্যাঁ আমি বলো। খালা
দিতে বলছি, দাও ব্যাগ দাও, ব্যাগ দাও।
আমি কি হই তোমার?
তুমি আমার বউ।
তাই তোমার কাজ করার দায়িত্ব কার?
শোনো, তোমার একটা কথা বলি।
আমি আগে জিজ্ঞেস করছি তোমার সমস্ত কাজের দায়িত্ব কার?
তোমার। ঠিক আছে,
তাহলে খালা কেন করবে? হ্যাঁ উনি করছে এক টাইমে, তখন আমি ছিলাম না, এখন তো আমি আসছি, এখন সব দায়িত্ব কার? আমার না? উনি মুরব্বী মানুষ, উনি সব কেন করবে?
আমার খালা।
আমি থাকতে উনি কেন কষ্ট করবে?
আচ্ছা শোনো, আমার কথাটা শেষ করতে দাও।
দাও একদম।
এই খালা আমার জন্য জীবনে বিয়ে করে নেয়। আমার মা মারা যাওয়ার পর থেকে এই খালা আমার কুলে পিঠি করে মানুষ করছে। আমি চাই না তার বিন্দু মাত্র কষ্ট দিতে। তোমাকে বিয়ে করছি না, বিয়ের পরে তুমি যদি আমার সমস্ত কাজ করো, আমার সব কিছুতে যদি তুমি জড়ায় যাও, আমার খালা মনে মনে অনেক কষ্ট পাবে। আমার খালাকেই মনে করবে জানো? ওই যে একটা প্রবাদ আছে না, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি, একটা প্রবাদ আছে না? আমার খালা মনে অনেক কষ্ট পাবে। তুমি একটা জিনিস চিন্তা করো, তার যৌবন বয়সটা পার করছে, তো বিয়ে করে নাই। কি জন্য করে নাই? আমার জন্য। আমি চাই আমার খালা যতদিন বাইচা থাকবে, ছোটবেলা থেকে আমি খালার সাথে যেভাবে মেলামেশা করছি, আমার খালার সাথে আমি যেভাবে আনন্দ করছি, আমার খালা আমার সমস্ত কাজ করছে, আমার খালা যতদিন বাঁচবে, তার যতদিন শরীরের শক্তি থাকবে ততদিন সে আমার এই কাজগুলো করবে। তুমি তারা বাধা দিও না।
তাহলে আমি আমার বাপের বাসায় চলে যাই, পরে তোমার খালা যখন মারা যাবে তখন আমার নিয়ে এসো। হ্যাঁ, আমার এই যে বাসায় বসে থাকতে থাকতে আমি পুরো বোর হয়ে যেতেছি, বুঝতে পারছো?
শোনো শোনো, তোমার আমি একটা কথা বলি, আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি। তোমাকে আমার কোনো কাজ করতে দিই না তাই বলে তাই না যে তোমার আমি ভালোবাসি না, তোমাকে অনেক ভালোবাসি। কিন্তু খালা, ওনার তো বয়স হয়েছে। তুমি যে বিশ্বাস করো, আমি দরজাটা খুলে যদি খালার চেহারা দেখি আমার খুব ভালো লাগে। সকালবেলা খালা যদি আমার নাস্তাটা খাওয়ায় আমার কাছে খুব ভালো লাগে, বিশ্বাস করো। কিন্তু তুমি মনে করো কি জানো, তোমার আমি ভালোবাসি না, তোমার আমি অনেক ভালোবাসি, বিশ্বাস করো। খালারে মনে কষ্ট দিও না। তুমি যে খালার কিছু বলছো?
না বলিনি।
হ্যাঁ, কিছু বলছো খালার এইসব বিষয় নিয়ে? খালা এইসব বিষয় নিয়ে কোনো কথা বলো না, খালা অনেক কষ্ট পাবে, ঠিক আছে? খালা, খালা,
কি রে বাবা, কি হয়েছে?
তুমি জানো না, তুমি দরজাটা না খুললে আমার ভালো লাগে না।
আমার শরীরটা ভালো না, আমি শুয়ে রয়েছি। কে বৌমা দরজা খুলছে তো হয় নাই?
এত বছর তো শরীর আরো বেশি অসুস্থ ছিল, তখনও তাই দরজা খুলছো।
তখন তো ঘরের লোক ছিল না, এখন তো ঘরের লোক আছে বাবা।
থাক, ও ওর কাজ করবে, তুমি তোমার কাজ করবা। তুমি আইসা আমার ভাত না বেড়ে দিলে আমার ভাত খায় পেট ভরে না। তুমি হাত দিয়া পানি না দিলে আমার মনে খায় তৃপ্তি হয় না। এ নাও, পেট নাও।
বৌমার কাছে দেব একটা।
আরে নেও।
আর বৌমার কাছে দেস না,
আরে বৌমাই কইছে তোমার সমস্ত কাজ খালাই করবো, আমি কিছুই করবো না। ধরো,
আমার বয়স হয়েছে, এত বছর আমি করছি না,
যেদিন মইরা যাও এই দিন
এত বছর আমি করছি। এখন বৌমা এসে, বৌমা এখন অভ্যাস করুক আস্তে আস্তে, নাহলে তো তোর অভ্যাস হইব না।
তুমি করবা এই সমস্ত কাজ।
না না,
হ্যাঁ, তোমার এই যে হাতে যে দেখছো তোমার ত্বকটা নষ্ট হয়ে যাবে। কত সুন্দর চেহারা দেখছো, আল্লাহ। তুমি যদি রান্না করতে যাও এই চেহারার ভিতর কালো হয়ে যাবে।
হাত নষ্ট হয়ে যাব, কি করবো মানুষ? চুলগুলো আঠা আঠা হয়ে যাবো। বলো খালারে, বলো কি করবো এই সমস্ত কাজ, বলো।
খালাই করবো।
দেখছো, পরে আমি বলছি তুমি আসছো কেন ব্যাগটা নিতে? বলছে খালা অসুস্থ। তারপর আমি দিলাম না ব্যাগ নাও, ওকে আমি নিতে পারবো না, আমি এই সমস্ত কাজ করতে আসিনি এই বাড়িতে, আমি তোমার কোনো সেবা যত্ন কিচ্ছু করতে পারবো না, ওই তোমার খালাই সব কিছু করবো, তাই না?
হ্যাঁ।
দেখছো, তাও তুমি ভাত দাও, প্রচন্ড খিদে লাগছে,
আচ্ছা বৌমা আসো।
চলো আমরা ভাত খাই।